তা আমি কিন্তু শাবনূরকে চিনতাম না। এত সুন্দর নায়িকা বাংলাদেশে আছে, এইটাই আমাকে প্রথম ইমপ্রেশন আমার, যে মতিন রহমান স্যার এত সুন্দর করে শাবনূরকে প্রেজেন্ট করছে। রঙ্গনা হচ্ছে না, আপাতত বন্ধ আছে, 2-3 দিন শুটিং হয়েছে। যে ইমেজ, সে তো কিংবদন্তির পর্যায়ে আছে, তার এইসব এখন আসলে করার কোনো মানে হয় না, দরকারও নাই। ছবি যদি করতেই হয় এক্সক্লুসিভ ছবি। শাবনূরকে উপদেশ দেওয়ার মতো ধৃষ্টতা আমার নাই। শাবনূরের ছবি প্রথম দেখা হয়েছে, হলে গিয়ে দেখা হয়েছে তোমাকে চাই।
ওই ছবি দেখার পর আসলে অনুভূতিটা কেমন ছিল?
অনুভূতি দারুণ, মানে আমি তখন ছোট, মনে হয় খুব সম্ভবত ক্লাস 9-এ পড়ি। তোমাকে চাই তখন ব্যাপক একটা মানে ইয়ে ছিল, হাইপ ছিল, এবং সালমান শাহ শাবনূরের ভক্ত সবাই ছিল। তা আমি কিন্তু শাবনূরকে চিনতাম না। আমি ল্যাবরেটরিতে পড়তাম, গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুল, তো ওটার পাশে বলাকা সিনেমা হল। তো আমি সালমান শাহকে চিনতাম। সালমান শাহকে দেখতে যাই আমি বললাম, ছবিটা দেখতে এলাম, আমার আরো 2 ফ্রেন্ড ছিল। তারপর দেখলাম যে এত সুন্দর নায়িকা বাংলাদেশে আছে, এইটাই আমাকে প্রথম ইমপ্রেশন আমার, যে মতিন রহমান স্যার এত সুন্দর করে শাবনূরকে প্রেজেন্ট করছে। মানে মানে তখন আমার কাছে মনে হয়েছে যে আমি যদি কোনোদিন মানে সিনেমায় ইনভলভ হই, শাবনূরকে নিয়ে ছবি বানাবো। না, আপাতত না। আমার মাথায় ছিল, আমার অনেকদিন ধরেই ইচ্ছা ছিল যে দুই নয়নের আলো একটা সিকুয়াল বানাবো বা পার্ট 2 বানাবো। রঙ্গনা হচ্ছে না, আপাতত বন্ধ আছে, 2-3 দিন শুটিং হয়েছে। তো শাবনূর আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম যে শাবনূরের এখন আসলে যে অবস্থা, মানে যে ইমেজ, সে তো কিংবদন্তির পর্যায়ে আছে, তার এইসব এখন আসলে করার কোনো মানে হয় না, দরকারও নাই। হ্যাঁ, খামাখা মানে ইমেজ নষ্ট করা। ছবি যদি করতেই হয় এক্সক্লুসিভ ছবি, 2-3 বছরে একটা। রানী মুখার্জিদের এত বড় প্রোডাকশন, ইয়াশ চোপড়াদের, তো তারা কি প্রত্যেকদিন রানী মুখার্জি অখাদ্য করবে? করে না তো। ওই 2-3 বছরে একটা ছবি নিয়ে আসে, এবং সেইটা রানী মুখার্জির লেভেলের ছবি। তো শাবনূরের উচিত, মানে আমি কোনো উপদেশ দিচ্ছি না, শাবনূরকে উপদেশ দেওয়ার মতো ধৃষ্টতা আমার নাই, কিন্তু আমার মনে হয় যেন এইসব মানে ছবি না করে একদম মানে এক্সট্রিম লেভেলের এক্সক্লুসিভ ছবি করা উচিত, যেটা তার মনে হবে যে হ্যাঁ, এটা আমি আমার ইমেজকে নষ্ট করবে না, বরং আমি আরও একটা ভালো ছবি পেলাম।
ধরেন দুই নয়নের আলো বা আনন্দশ্রু, এটা ওই সময় এক্সক্লুসিভ ছিল না, বা কাল সকালে, এই ধরনের। মানে এখন তো মানুষের রুচি, দর্শকদের রুচি চেঞ্জ হয়ে গেছে, এখন আমরাই খাপ খাওয়াইতে পারছি না। হ্যাঁ, তো শাবনূরের উচিত ওই লেভেলের ছবি করা। তাকে নিয়ে সব ডিরেক্টরের চিন্তা ভাবনাই থাকে, কিন্তু তাকে না নিয়ে ছবি করার মতো সেই প্রজেক্ট, সেই গল্প, সেই প্রডিউসার এবং তাকে নিজে নিজে সিরিয়াস হইলে সেই ছবিটা হবে। এই যে একটু আগে উপদেশ দিলাম, উপদেশ না, উপদেশ না, এটা আমার ইচ্ছা, তাকে উপদেশ দেওয়ার মতো ধৃষ্টতা আমার নাই।